বারোই রবিউল আউয়াল এসেছে, বারোই রবিউল আউয়াল এসেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে। বারোই রবিউল আউয়াল এসেছে, বারোই রবিউল আউয়াল এসেছে, যেই দিনে নূর নবীজির আগমন হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির আগমন হয়েছে। হয়েছে কুল মাখলুক মাতোয়ারা, যেই নবীকে পেয়ে ধন্য তারা। হয়েছে কুল মাখলুক মাতোয়ারা, যেই নবীকে পেয়ে ধন্য তারা। রহমত বরকত নিয়ে এসেছে, রহমত বরকত নিয়ে এসেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে। বারোই রবিউল আউয়াল এসেছে, বারোই রবিউল আউয়াল এসেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে। ইব্রাহিমেরি দুয়ারি ফুল, যিনি আমাদের মুহাম্মদ রাসূল। ইব্রাহিমেরি দুয়ারি ফুল, যিনি আমাদের মুহাম্মদ রাসূল। যার আগমনে কুল সিজদায় লুটেছে, যার আগমনে কুল সিজদায় লুটেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে। বারোই রবিউল আউয়াল এসেছে, বারোই রবিউল আউয়াল এসেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে। বারোই রবিউল আউয়াল এসেছে, বারোই রবিউল আউয়াল এসেছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে, যেই দিনে নূর নবীজির জন্ম হয়েছে।